হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল মোহরের আপডেট নিয়ে। শঙ্খ এবং মোহরকে আলাদা করার জন্য ক্রমাগত ষড়যন্ত্রের জাল বুনে চলেছে ছোটকা এবং শ্রেষ্ঠা। বহুবার কিন্তু ছোটকা এবং শ্রেষ্ঠা মোহর ও শঙ্খের ক্ষতি করার চেষ্টা করেছে। বিয়ের দিন রাতেও মোহরের ক্ষতি করার চেষ্টা করতে গিয়ে শ্রেষ্ঠার সমস্ত পরিকল্পনা একেবারে বানচাল হয়ে গিয়েছে। বারবার মোহরের কাছে নতি স্বীকার করতে হয়েছে শ্রেষ্ঠা এবং ছোটকাকে। মোহরের কাছে বারবার মুখ থুবড়ে পড়ার পরেও শ্রেষ্ঠা এবং ছোটকার কোনো শিক্ষাই হচ্ছে না। শ্রেষ্ঠা ও ছোটকা আরও একবার মোহর শঙ্খের ক্ষতি করার জন্য নতুন করে ষড়যন্ত্রের চাল বুনতে শুরু করেছে। দর্শকদের কাছে স্পষ্ট হচ্ছে না, যেখানে দাঁড়িয়ে শ্রেষ্ঠা এবং ছোটকার সমস্ত ষড়যন্ত্র বানচাল হচ্ছে, তারপরেও তারা কেন শিক্ষা পাচ্ছে না, তারপরেও তারা কেন উচিত শিক্ষা পাচ্ছে না? মোহরকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলার যে ষড়যন্ত্র সাজিয়েছিল শ্রেষ্ঠা এবং ছোটকা, তা পুরোপুরি ব্যর্থ হয়ে গিয়েছে। কিন্তু পুনরায় যাতে তা ব্যর্থ না হয় সেজন্য শ্রেষ্ঠা এবং ছোটকা পুনরায় কোমর বেঁধে মাঠে নামতে চলেছে, তা স্পষ্ট হয়ে গিয়েছে। আমরা প্রত্যেকেই জানি হয়তো ক্ষণিকের জন্য শঙ্কের কাছ থেকে মোহরকে আলাদা করা সম্ভব হলেও তা কিন্তু কোনোভাবেই দীর্ঘায়িত হয় না। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে শ্রেষ্ঠা এবং ছোটকার চক্রান্ত যাতে পুনরায় ব্যর্থ হয় এমনটাই চাই আমরা দর্শক মহল। মোহর বসুর যদি কোনো ক্ষতি করতে চায় কেউ, তাহলে শঙ্খদীপ রায়চৌধুরী তার ভালোবাসা দিয়ে মোহরকে আরও একবার বুকে আগলে রাখবে, এমনটাই কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে দর্শকেরা। দর্শকদের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে শঙ্খদীপ রায়চৌধুরী আগলে রাখুক মোহরকে, আর ব্যর্থ হয়ে যাক শ্রেষ্ঠা ও ছোটকার সমস্ত চক্রান্ত। আমি একজন দর্শক হিসাবে এমনটাই চাই। যদি আপনারাও তাই চান তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে, শেয়ার করে আপনাদের মতামত লিখে জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।